নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আবারও আমি একটি নতুন জবা ফুলের ভিডিও নিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। একটি জবা ফুলের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন তো, স্ক্রিনে যে ফুলটা আমি আপনাদের দেখাচ্ছি, এই ফুলটা আপনারা কম বেশি সকলেই চিনে থাকবেন, আবার দেখেও থাকবেন। আপনারা এই ফুলটা একটি সাধারণ জবা ফুল বলে চেনেন কি? তাই তো, ঠিক বললাম তো? আপনারা ভাবেন এটা একটি কি বলবো, আগুনের মতো কালারের একটা জবা, অরেঞ্জ জবা, যে যেরমভাবে চেনেন, বা খুব ছাপোষা বলতে গেলে শুধু বলবেন যে জবা ফুল, তাই বলেন তো। এর একটি কিন্তু নাম আছে, সেই নামটি ধরেই কিন্তু আমাদের গ্রামাঞ্চলে প্রচলিত বা বিক্রি হয়, এই নামটি ধরেই কিন্তু বিক্রি হবে। তো আপনারা যদি এই ফুলটি কিনতে চান বা ফুলের গাছটি নিতে চান, আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর হ্যাঁ, যদি আপনারা গ্রাম থেকে কেনেন বা গ্রামের দিকে নার্সারিগুলোতে দেখবেন সবাই, মানে বেশিরভাগ যারা ফুল গাছ কিনতে যান তারা দেখবেন যে এরকম, মানে আমি যে নামটা বলবো এইরকম টাইপের অনেক ধরনের জবার নাম আছে। তো এই নাম ধরেই ওই ফুলগুলি কেনা হয়। তাহলে কি হয়, বাগানের যিনি মালিক আছে তিনি খুব চট করে দিতে পারেন, কারণ অনেক তো ফুলের গাছ থাকে, অনেক ভ্যারাইটি থাকে। ঠিক আছে, চলুন অনেক বকে ফেললাম, যাই হোক আপনাদের নামটা বলেই ফেলি। এই ফুলটার যে নাম, এটা হচ্ছে অগ্নিজবা, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে অগ্নিজবা। তো আপনাদের যখন ফুল গাছ কিনতে যদি অসুবিধা হয়, আপনারা সিম্পল শুধু গিয়ে বলবেন যে এরকম আমার অগ্নিজবা চাই, বাগানের মালিক ঠিক ততক্ষণ দিয়ে দেবে। আপনাকে আর ডান দিক বাঁ দিক কী বলবেন না বলবেন কিছুই বলতে হবে না। আপনারা ঠকে যাওয়ারও কিন্তু ভয়ও থাকবে না, কারণ যেহেতু আপনি গাছটার নাম ফুল সবই জেনে যাচ্ছেন, তো আপনাকে ঠিকটাই যেহেতু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এরকম দেখেই আপনি কিনবেন। আবার নামটাও জেনে যাচ্ছেন, সে সেটা দেখেও আপনি কিনতে পারবেন। তাহলে ঠকে যাওয়ার মানে যদি টাকা বেশি নিয়ে ফেলে, ঠিক আছে, হয়তো অনেক সময় অনেক নকল ফুল গাছও দিয়ে দিতে পারে, কিন্তু ঠকে যাওয়ার চান্সটা কিন্তু খুবই কম। কারণ অগ্নিজবা কেন বলা হয়, কারণ কালারটা দেখুন ঠিক আগুনের মতো। তাই যদি আপনারা এই গাছটি নিতে চান তাহলে আপনারা ইনবক্স করবেন। খুবই অল্প দামে আমাদের এখান থেকে কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? বা আপনারা যেখান থেকে পারচেস করার ইচ্ছা হয় করবেন, অসুবিধে কিছুই নয়। এই নামটা বলেও কিনবেন, আশা করি ঠকে যাওয়ার চান্সটা খুবই কম থাকে। এরকম আরও ফুলের নাম এবং পরিচর্যা কীভাবে করব, যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয়, খুব সহজভাবে আমি বলে দেব। তো কীভাবে করবেন পরিচর্যা সেটা নিয়ে আমি আবার একটা ভিডিও নিশ্চয়ই কথা বলবো। আমাকে জিজ্ঞাসা যদি করতে পারেন তাহলে ইনবক্সে মেসেজ করবেন যদি মনে হয় আপনাদের, ঠিক আছে? চলুন, আপনাদের এই ফুলের নামটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি ফুলের গাছটি নাম, মানে বিশেষত এই ফুলটির নাম যদি জেনেই থাকতেন, তাও আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন যে দিদিভাই আমি এটা জানি বা জানতাম, ঠিক আছে? আর যদি দাম সম্পর্কে যদি কোনো আইডিয়া না থেকে থাকে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবে। কোনো রকম যদি ভিডিওটা নিয়ে বা ফুলের গাছটা নিয়ে যদি কোনো রকম ইনকোয়ারিজ থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারবেন। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আরও অন্যরকম জবার ভ্যারাইটি নিয়ে, এরকম নাম নিয়ে, কী নামে এইগুলো প্রচলিত হয় এই নাম নিয়ে নেক্সট ভিডিওতে আমি আবার আসছি। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন। যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো করবেন। যদি কিছু মনে না করেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন।